তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ আমি কিছু লিখছি, আমি একটা ছন্দ লিখছি। হায় হায় দেশে বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু জ্বরে পেল। এই ছন্দের মাধ্যমেই আমরা মনে রাখব ভাইরাসজনিত কী রোগগুলো আমাদের হয়ে থাকে। চলো আমরা শুরু করি। আবার ছন্দটা একবার বলি আমরা সবাই মিলে। হায় হায় দেশে বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু জ্বরে পেল। হাইতে আমি কালারটা একটু চেঞ্জ করে নিই। হাইতে হচ্ছে হাম, আর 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 পরের হাইতে হচ্ছে হারপিস, হারপিস। দেশে হচ্ছে ডেঙ্গু, বতে হচ্ছে বসন্ত, বসন্ত মাস, মাসে হচ্ছে মামস, মামস। এলোতে হচ্ছে এডিনো হারপিস, এডিনো হারপিস। ভাইতে, ভাইকে হচ্ছে ভাইরাল হেপাটাইটিস। ইনফ্লুয়েঞ্জা তো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জাতে ইনফ্লুয়েঞ্জা, জ্বরে ডেঙ্গুতে তো ডেঙ্গু আগেরবার দেখছি, দেশেতে ডেঙ্গু লেখছি, জলে জলাতঙ্ক, পেলোতে হচ্ছে পোলিও। তাহলে আমরা আবার আরেকবার দেখি। হায় হায় দেশে বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু জ্বরে পেল। হাইতে হচ্ছে হাম, পরে হাইতে হচ্ছে হারপিস, দেশেতে ডেঙ্গু, বসন্ত মাসে মামস, এলোতে এডিনো হারপিস, ভাইকে ভাইরাল হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা ফ্লুয়েঞ্জা, ডেঙ্গুতে ডেঙ্গু, জ্বরে জলাতঙ্ক, পেলোতে পোলিও।
আমরা এই ছন্দের মাধ্যমে জানতে পারলাম যে কোনগুলো ভাইরাসজনিত রোগ, আর এইগুলো বাদে যে বাদবাকি যত রোগ আছে বা ডেং সেগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াজনিত রোগ।